Welcome my mini vlog. আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আপনার সামনে তুলে ধরলাম। আপনারা
বন্ধুরা, আমরা এখন jio office যাচ্ছি। আমার বন্ধু জিও সিমটা হেরে গেছে, এই যে আমার বন্ধু একটু ডরায় আর কি অফিসে যেতে হতে আর কি। আমি বললাম, "চল, আমিও যাবো লগে।" কালকে হাইরা গেছে আর কি সিমটা আর কি, সেই জন্য যাওয়া জিও অফিসে আমরা। বাকিটা জিও অফিসে গিয়ে দেখা হবে। রাখি। আমাদের আশিস jio office এসে গেছে, খুব টেনশন আছে আর কি সিমটা নিয়ে। এই যে jio office, আমরা জাস্ট এসে পড়ছিলাম জিও অফিসে। আমাদের রাস্তার গলিতে আমি ঢুকে গেলাম, জাস্ট জিও সিমটা লই নিলাম, আমার বন্ধু আসছে, আমি নিয়ে নিলাম আমার বউর জন্য জিও। তো ভোডাফোন আপনারটা চেঞ্জ করে নিলাম।